জি হুজুর, আসলে আমি প্রথম থেকেই বলি, আমি ও যে ওকে আরবি শেখানোর বিষয়ে একটু বেশ উদ্বিগ্ন ছিলাম যে আহ, বাসায় আমি একা থাকি, বাইরে থেকে কাউকে নিয়ে এসে কতটা সিকিউর, এইসব বিষয় মিলে। তারপরে হুট করে আপনাদের Quraner pathshala পেজে আমি নিজেই আর কি ভর্তি হয়েছিলাম। তারপরে দেখলাম যে আপনাদের ছোটদেরও একটা ব্যাচ শুরু করবেন, তো আমি হুজুরের সাথে কথা বলে ওকে ভর্তি করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, আমি একটু ভয় পাচ্ছিলাম যে ওর বয়সটা একটু কম, ওর এখন বয়স মাত্র পাঁচ বছর আট মাস। তো আহ, সেই অনুযায়ী আপনাদের ওখানে ক্লাস করার পরে আলহামদুলিল্লাহ নামাজের যে বিষয়টা, আগে ও পড়তো আমার সাথে নামাজ, কিন্তু অতটা বুঝতো না। কিন্তু আপনাদের যে নামাজের ক্লাসগুলো করেছে সেখান থেকে ওর আহ, ভিতরে একদম জিনিসটা এমন ভাবে গেঁথে গেছে যে প্রতিটা নামাজে যদি মিস হয় ও বলে আমাকে যে আহ, যে মা, আমার ফরজ নামাজটা তো মিস হয়ে গেল। মানে জিনিসটা আর কি খুবই ভালোভাবে ও আয়ত্ত করতে পারছে। আর আপনাদের ক্লাসগুলো আলহামদুলিল্লাহ ও ভালোভাবেই করে। আর আহ, পড়াশোনা বাসায় যদি আমি আমি পড়াই ওকে, তো ওকে ভুলগুলো হুজুররা আবার জিজ্ঞাসা করে, ও ও নিজে থেকে জিজ্ঞাসা করে যে হুজুর আমি এটা পারছি না, এটা আমাকে বুঝিয়ে দিন। তো আপনাদের তো আন্তরিকতা মাশাআল্লাহ অনেক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হুজুর, উপকৃত তো অবশ্যই হয়েছে। কারণ এই, আপনাদের দিক নির্দেশনা, আপনাদের কথাগুলো ওরা খুব ভালোভাবে আত্মস্থ করে আর কি। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে কি হবে, বড়দের সাথে ভালো ব্যবহার করতে হবে, আহ জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে হলে কি করতে হবে সেগুলো ওকে মেনে চলতে হবে, আল্লাহর কি নির্দেশ আছে সেগুলো মানতে হবে। এগুলো আপনাদের ক্লাস থেকে যে কথাগুলো শুনেছে সেগুলো আমরা যতটা না বাবা মা হিসাবে বলি, আহ, যতটা না ওরা নেয়, আপনাদের কথাগুলো ওরা খুব মানে খুব সুন্দরভাবে ওরা বোঝে আর কি। বুঝে সেগুলো চেষ্টা করে যে যে একটু ফলো করার আর কি। তো আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক দিক দিয়েই অনেক আহ, পরিবর্তন হয়েছে। আর এমনিতেই ভদ্রতা নম্রতার দিক দিয়ে ভালোই।